গল্প মরণবার্তা। The museum society, London, বিশ এপ্রিল উনিশশো। মিস্টার কারসওয়েল, আঠারো তারিখে আপনার চিঠি আমার হাতে এসেছে। মিউজিয়াম সোসাইটি আপনার জাদুবিদ্যা সংক্রান্ত বইটির বিষয়ে আগ্রহী নয়। আগেও কয়েকটি চিঠিতে সে কথা জানানো হয়েছে আপনাকে। এ ব্যাপারে আর চিঠি না লেখার জন্যে আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি। ভবিষ্যতে আমার পক্ষে আর উত্তর দেয়া সম্ভব হবে না। আপনার বিশ্বস্ত mister Dunning, secretary. Mister Dunning চিঠিটা লেখা শেষ করে সই করলেন। করসওয়েলের জাদুবিদ্যার উপর লেখা বইটি লাইব্রেরিতে ঠাঁই দেবেন না তিনি। ওটা আবর্জনা মনে হয়েছে তার কাছে। ও বইয়ের জায়গা দিলে সেক্রেটারি হিসেবে তার মান থাকবে না। দুদিন বাদে ট্রাম ট্রামে চেপে বাড়ি ফিরছিলেন ডানিং। ভয়ঙ্কর ক্লান্ত তিনি। ট্রামে সাঁটানো কাগজগুলোয় চোখ বুলো বুলাচ্ছিলেন। সাবান, চকোলেট, বিস্কিট বিস্কুট কত কিছুরই না বিজ্ঞাপন সাঁটিয়েছে লোকে। উল্টো দিকে সাঁটিয়ে রাখা অদ্ভুত এক বিজ্ঞপ্তি দৃষ্টি কাড়ল তার। নীল কালিতে বড় বড় করে লেখা হয়েছে, জন হ্যারিংটনের চিতির উদ্দেশ্যে। মৃত্যু আঠারোই সেপ্টেম্বর আঠারোশো নিরানব্বই। বেঁচে থাকার জন্যে তিন মাস সময় দেয়া হয়েছিল তাকে। ড্যানিং স্পর্শ করলেন ওটা। জানালার কাচের ভিতর দিয়ে লাগানো রয়েছে কাগজটা। ড্যানিং চাইলেন আবারও, কিন্তু আশ্চর্য কাণ্ড, পর মুহূর্তে বিজ্ঞাপনটি উধাও। পরদিন পিকাডিলিতে হাঁটছিলেন তিনি। এক লোক তার দিকে এগিয়ে এসে এক টুকরো কাগজ ধরিয়ে দিল। ড্যানিং সহসা মেরুদণ্ডে শিরশিরে এক অনুভূতি টের পেলেন। কাগজটায় চোখ বুলালেন তিনি। ওতে প্রথমে একটা নাম লেখা, বড় বড় করে নীলকালিতে লেখা, হ্যারিংটন। এর বেশি পড়ার আর সময় পেলেন না ড্যানিং। লোকটা তার হাত থেকে কাগজটা ছিনিয়ে নিয়ে ঝেড়ে দৌড় দিল। মিশে গেল জনতার ভিড়ে। ড্যানিং তো হতবাক, এর মানে কি? ব্রিটিশ মিউজিয়ামের রিডিং রুমে গিয়ে এক ডেস্কে বসলেন তিনি। ব্রিফকেস থেকে কিছু কাগজপত্র বের করে পড়তে লাগলেন। গোলমুখ দীর্ঘদেহী এক লোক একসময় তার ডেস্কের পাশ দিয়ে হেঁটে গেল। তার গায়ে ধাক্কা খেয়ে ড্যানিংয়ের কাগজগুলো পড়ে গেল ডেস্ক থেকে।
আমি অত্যন্ত দুঃখিত, বলে লোকটা তুলে নিল কাগজগুলো। তারপর ড্যানিংয়ের হাতে ওগুলো দিয়ে বলল, এগুলো আপনার নিশ্চয়? ড্যানিং রেগে গেছেন। জি ধন্যবাদ স্যার, বলে গ্রহণ করলেন কাগজ কটা। আচমকা হিম এক স্রোত বয়ে গেল তার সর্বাঙ্গে। গোলমুখ অশুভ হাসি হেসে তড়িৎ রিডিং রুম ত্যাগ করল। শরীরটা কেমন করে উঠল ড্যানিংয়ের। বাড়ি ফিরে যাবেন ঠিক করলেন। মিস্টার ফেরার ড্যানিংয়ের এক বন্ধু কামরার ওদিক থেকে এগিয়ে এলেন। তোমার কি শরীর খারাপ করছে? জানতে চাইলেন। হ্যাঁ, হঠাৎ করেই, জবাবে বললেন ড্যানিং। ওই লোকটা কি বলল তোমাকে? ফেরার জানতে চান। তুমি ওকে চেনো নাকি? না, চিনি না। ওর নাম করসওয়েল, বললেন ফেরার। খারাপ লোক। ড্যানিং বিস্মিত হয়ে গেলেন। এ কথা বললে কেন? সে অনেক কথা, বললেন ফেরার। চলো আজ একসাথে লাঞ্চ খাবো। ব্রিফকেসে কাগজগুলো তুলে রাখলেন ড্যানিং। তারপর দু বন্ধু রিডিং রুম ছেড়ে বেরিয়ে এলেন রাস্তায়। শিগগির শিগগিরই সুস্থ বোধ করতে শুরু করলেন ড্যানিং। লাঞ্চ খেতে বসে ফেরার কার্সওয়েলের কথা বন্ধুকে জানালেন। আমি কার্সওয়েলের বাড়ির কাছাকাছি থাকি, বললেন তিনি। পার্কসহ বিশাল এক বাড়ির মালিক লোকটা। লাফোর্ড অ্যাবে বাড়িটার নাম। পাড়ার বাচ্চারা ওর পার্কে গিয়ে খেলাধুলা করত। কার্সওয়েলের কাছে সেটা ভালো লাগতো না। অনেকবার সে বাচ্চাদের খেদিয়ে দিয়েছে, কিন্তু তবু ওরা খেলতে আসে। কার্সওয়েল একদিন সকল বাচ্চাকে দাওয়াত দিল। ওদের স্কুল মাস্টার তো অবাক। স্কুল ছুটির পর লাফোর্ড অ্যাবেতে সবাইকে নিয়ে যান তিনি। কার্সওয়েল তাদেরকে ফিল্ম শো দেখায়। প্রথম ছবিতে হিংস্র এক নেকড়ের ছবি দেখানো হয়, আর তার সঙ্গে তাল মিলিয়ে কার্সওয়েল ভয়ঙ্কর সব শব্দ করতে থাকে। ফলে ছোট বাচ্চারা ভয় পেয়ে কাঁদতে শুরু করে। তারপর দেখায় পার্কে আসা ছোট এক ছেলের ছবি, ওর লাফোর্ড অ্যাবের পার্ক, বাচ্চারা যেখানে খেলতে আসে। ভয়ঙ্কর এক সাদা মূর্তি ধাওয়া দেয় ছেলেটিকে। ছেলেটি পালাতে পারে না, সাদা মূর্তির খপ্পরে পড়ে প্রাণ হারায়। বাচ্চারা এতে ভীষণ ভয় পায়। ওদের গার্জেনরা স্কুল মাস্টার আর কার্সওয়েল দুজনের উপরই রেগে আগুন হয়ে যায়, ফেরার বলে যাচ্ছেন। কিন্তু কার্সওয়েলের উদ্দেশ্য পূরণ হয়েছে। লাফোর্ড অ্যাবে পার্কে তারপর থেকে আর কেউ খেলতে যায় না।
কি ভয়ানক কথা, বলে ওঠেন ডানিং। তারপর ধীর কণ্ঠে জানতে চান, আচ্ছা তুমি কি মিস্টার জন হ্যারিংটনকে চেনো কিংবা চিনতে? মানে যে লোক গত বছর মারা গেছে? ফেরার পাল্টা প্রশ্ন করলেন। হ্যাঁ, বললেন ড্যানিং। কিভাবে মারা গেল জানো কিছু? গাছ থেকে পড়ে। গাছ থেকে পড়ে? অদ্ভুত তো। গাছে উঠে কি করছিল সে? কেউ জানে না, বললেন ফেরার। গায়ের রাস্তা দিয়ে যাচ্ছিল সে রাতের বেলা। পুলিশ বলেছে দৌড়াচ্ছিল নাকি। এক পর্যায়ে হ্যাট ফেলে একটা গাছে উঠে পড়ে, তারপর ওখান থেকে পড়ে ঘাড় ভেঙে মরে। তুমি এত সব জানলে কি করে? ওর ভাই হেনরির কাছে শুনেছি, বললেন ফেরার। ওর কথা মনে নেই? তোমরা একসাথে ইউনিভার্সিটিতে পড়তে, দেখলেই চিনবে। ও কাছেই থাকে, পিকাডিলিতে। লাঞ্চ সেরে সোজা বাসায় ফিরলেন ড্যানিং। ফিরতে না ফিরতেই বাড়ির দরজায় একখানা কাগজ পড়ে পেলেন। তার ডাক্তার পাঠিয়েছে। ওটা পড়ে জানা গেল তার দুজন কাজের লোকই অসুস্থ হয়ে পড়েছে হঠাৎ করে। সম্ভবত বাসি মাছ খাওয়া তাদের কাল হয়েছে। এখন তারা হাসপাতালে ভর্তি। ডানিং ডক্টর ম্যালোসের বাড়ি গিয়ে হাজির হলেন। ডাক্তার তাকে সব কথা ভেঙে বললেন। বাসায় এক লোক মাছ বিক্রি করছিল, বললেন ডাক্তার। তার মাছ রাস্তায় এক লোক মাছ বিক্রি করছিল, বললেন ডাক্তার। তার মাছ খেয়ে ওদের এ দশা। পাড়ার আরও অনেকে ওর কাছ থেকে মাছ কিনেছে, কিন্তু কারো কোনো অভিযোগ নেই। অবাক কাণ্ডই বটে। সন্ধেটা ডাক্তারের সাথে কাটালেন ড্যানিং। বাড়ি ফিরলেন প্রায় মাঝরাতে। বাসায় আজ একা তিনি। বিছানায় গেলেন, কিন্তু দু চোখের পাতা এক করতে পারলেন না। নানা ধরনের শব্দ শুনছেন, টুকটাক শব্দ, ঘড়ির টিকটিক, দরজার ক্যাচকোচ, এমন এমনি ধরনের। সিঁড়িতে কি পায়ের আওয়াজ হলো? কেউ কি উঠে আসছে উপরে? বিছানা ছেড়ে দরজায় কান পেতে দাঁড়িয়ে রইলেন। কিছুই শোনা গেল না। এবার দরজা খুললেন। স্থির দাঁড়িয়ে থেকে চেয়ে রইলেন আধারে। উষ্ণ এক ঝলক বাতাস বয়ে গেল। বেড়ালের মতো পায়ে ঝাপটা মেরে চলে গেল যেন গরম বাতাস। আল আলোর সুইচ জ্বালালেন তিনি। আবিষ্কার করলেন বিদ্যুৎ নেই। বিছানার পাশে মোমবাতি আর বালিশের নিচে দিয়াশলাইয়ের বাক্স রাখেন ড্যানিং। বিছানার কাছে এসে হাত ঢোকালেন বালিশের তলায়। ম্যাচ নয়, লোমশ আর ক্ষুরধার একটা মুখের স্পর্শ পেল তার হাত।
ভয় তাড়িত ডানিং এক ছুটে ঘর ত্যাগ করলেন। আরেক কামরায় দরজা লাগিয়ে সারাটা রাত পার করলেন কোনো মতে। বলা বাহুল্য, এক তিল ঘুম হয়নি তার। সকাল হলে সাবধানে দরজাটা খুললেন। বেরিয়ে এসে নিজের বেডরুমে গিয়ে সতর্ক দৃষ্টি বোলালেন। অস্বাভাবিক কিছু চোখে পড়ল না, কিন্তু তবু ভয় কাটল না তার। এ বাড়িতে একা একা থাকবেন না সিদ্ধান্ত নিলেন। ঝটপট তৈরি হয়ে সুটকেস সুটকেস গুছিয়ে পিকাডিলির এক হোটেলে এসে উঠলেন। এখন থেকে মিস্টার হেনরি হ্যারিংটনের উদ্দেশ্যে এক বার্তা পাঠালেন। এখান থেকে মিস্টার হেনরি হ্যারিংটনের উদ্দেশ্যে এক বার্তা পাঠালেন। সন্ধে নাগাদ হোটেলে এসে পৌঁছলেন মিস্টার হ্যারিংটন। একসাথে ডিনার সারলেন তারা। ড্যানিং ডানিং গত রাতের অভিজ্ঞতা হেনরি হ্যারিংটনকে জানিয়ে তার ভাই জন হ্যারিংটনের কথা জানতে চাইলেন। আমার ভাই, আরম্ভ করলেন হেনরি হ্যারিংটন, দুমাস খুবই অস্বাভাবিক আচরণ করে। তার ধারণা হয় কেউ একজন তাকে সর্বক্ষণ অনুসরণ করছে। কী সব জাদু টাদুর কথা বলতো। জাদু? ডানিং বলে ওঠেন বিস্ময় মাখা কণ্ঠে। কেন বলতো? কোনো কারণ আছে তোমার? কোনো ধারণা আছে তোমার? জাদুবিদ্যার উপর জনের প্রচুর পড়াশোনা ছিল, বললেন হেনরি। অস্থিরতা শুরু হওয়ার আগে খবরের কাগজে একটা জাদুবিদ্যার বইয়ের সমালোচনা করে সে। লেখে বইটা যা ইচ্ছে তাই। বইয়ের লেখক ওটা পড়ে ভীষণ ক্ষেপে যায়। কর্সওয়েল তার নাম। কর্সওয়েল? তুমি চেনো নাকি তাকে? চিনি, বললেন ডানিং। মিউজিয়াম সোসাইটিতে একটা বই দিতে চায় সে, আমি নিইনি। একেবারে ফালতু লেখা। তার মানে তোমার উপরও ওর কুদৃষ্টি পড়েছে, বললেন হেনরি। আমার বিশ্বাস কার্সওয়েল তার অশুভ জাদু দিয়ে আমার ভাইটাকে খুন করেছে। তোমাকে সবই বলবো আমি। খাওয়া সারলেন তারা। এবার ব্র্যান্ডি ও ধূমপানের পালা। জন বইটার বদনাম করাতে কার্সওয়েল খুব রেগে যায়। কথার খেই ধরেন হেনরি হ্যারিংটন। তারপর এক সন্ধ্যায় ঘটল এক অদ্ভুত ঘটনা। কনসার্ট শুনতে যায় জন। ওর হাত থেকে প্রোগ্রামটা পড়ে গেলে এক লোক সেটা তুলে দেয়। বাড়ি ফিরে প্রোগ্রামটা খোলে জন। এক টুকরো কাগজ ছিল ভেতরে, লাল কালো কালিতে লেখা। জন ওটা দেখায় আমাকে। এটা গত জুনের কথা।
হেনরি হ্যারিংটন বলেন, সেদিন এত ঠান্ডা ছিল যে আগুন জ্বালতে হয়। কাগজটার দিকে চেয়ে রয়েছি, হঠাৎ কথা নেই বার্তা নেই দরাম করে খুলে গেল দরজা, আর গরম এক ঝলক বাতাস বয়ে গেল ঘরের ভেতর। কাগজটা বাতাসে উড়ে গিয়ে আগুনে পড়ল, মুহূর্তে পুড়ে ছাই। প্রচণ্ড ঠান্ডার মধ্যে গরম হাওয়া। হ্যাঁ, পরিষ্কার মনে আছে, বললেন হেনরি। মনে হলো কিছু একটা বুঝি ঢুকে পড়েছে ঘরের মধ্যে। সে রাত থেকে আজব সব স্বপ্ন দেখতে শুরু করে জন। তার মনে হতে থাকে কে যেন তাকে অনুসরণ করছে। বাড়ির বাইরে যেতে চাইতো না, ঘুমানোর সময় ও আলো জ্বেলে রাখত, আর একা তো থাকতেই চাইতো না। কে পিছু নিচ্ছিল দেখেছ তুমি? না, কিন্তু আমি অন্য আরেকটা অস্বাভাবিক জিনিস লক্ষ্য করি। একটা ক্যালেন্ডার, বাই পোস্ট আসে ওটা। আঠারোই সেপ্টেম্বরের পরের সব কটা তারিখ কলম দিয়ে কাটা। কনসার্টটা কবে ছিল মনে আছে? ডানিং প্রশ্ন করেন। আঠারোই জুন, ভাই মারা যাওয়ার তিন মাস আগে, বলেন হেনরি। আর তোমার ভাই মারা যান আঠারোই সেপ্টেম্বর। হ্যাঁ, জান জানালেন হেনরি। সে রাতে কিসের হাত থেকে বাঁচার জন্যে যেন পালাচ্ছিল ও। পুলিশ বলে গাছ থেকে পড়ে মারা গেছে, কিন্তু আমার বিশ্বাস মারা পড়েছে ভয়ে। তুমি কিন্তু তুমি না বললে বাড়ি থেকে বেরোতে ভয় পেতেন উনি, বললেন ডানিং। রাতের বেলা গায়ের পথে হাঁটছিলেন কেন? কারণ সে মারা যাওয়ার দিন দশেক আগে থেকে সমস্যাটা আর ছিল না, বললেন হেনরি। জন মানসিকভাবে সুস্থ হয়ে উঠতে থাকে। অশুভ জিনিসটা তার পিছু নেওয়া বন্ধ করাতে সে ছুটি কাটাতে গায়ে যাবে ঠিক করে। ও তাই বলো, বললেন ডানিং। তোমার ভাই কি কার্সওয়েলকে সন্দেহ করতেন? হ্যাঁ, বললেন হেনরি। কার্সওয়েলের জাদুবিদ্যার বইটার কথা মাথায় ছিল ওর। শত্রু নিধনের উপায় লেখা ছিল ওতে। কায়দাটা হলো, জাদুকর একটা কাগজে কিছু কথা লিখে শত্রুকে দেবে, তারপর অশুভ এক আত্মা তাকে অনুসরণ করতে থাকবে এবং একসময় খুন করবে। কিন্তু তার কি বাঁচার কোনো উপায় নেই? আছে, বললেন হেনরি। কাগজটা যদি সে জাদুকরকে ফেরত দিতে পারে। আমার ভাই পারেনি, তার কারণ কাগজটা পুড়ে যায়। কাজেই খুব সাবধান, কার্সওয়েলের কাছ থেকে কিছু নিও না যেন। নিয়ে তো ফেলেইছি, থমথমে গলায় বলে বলে ওঠে বলে উঠে দাঁড়ান ডানিং। জাদুঘরে আমার কাগজপত্র আমার হাতে তুলে দেয় ও।
তাহলে তো এখনই ওগুলো একবার দেখতে হচ্ছে, বললেন হেনরি। ড্যানিংয়ের শূন্য বাড়িতে দ্রুত চলে এলেন দুজনে। কাজের লোকেরা এখনও অসুস্থ, ইলেকট্রিসিটি কাজ করছে না, গোটা বাড়ি অন্ধকারে ঢাকা। ডানিং মোম জ্বাললেন। আতঙ্কবোধ করছেন তিনি। তার মন বলছে কেউ একজন আছে বাড়িতে, ওত পেতে রয়েছে তার জন্যে। ব্রিফকেস খুলে সবকটা পেপার বের করলেন তিনি। সেদিন জাদুঘর থেকে চলে আসার পর এগুলোতে আর নজর বোলাননি। কাগজগুলো উল্টে পাল্টে দেখলেন। হঠাৎই নড়ে উঠল কি যেন। লক্ষ্য করলেন এক টুকরো কাগজ বাতাসে লাফিয়ে উঠে ভেসে যাচ্ছে মোমবাতি লক্ষ্য করে। হেনরি হ্যারিংটনের দ্রুত প্রতিক্রিয়া হলো। আগুন ধরার আগেই খপ করে চেপে ধরলেন কাগজটা। তারপর মোমের শিখায় লক্ষ্য করলেন অদ্ভুত ধরনের লাল কালো কালি দিয়ে লেখা হয়েছে। লেখাটা ভালো করে দেখো, ডানিংকে বললেন তিনি। আমার ভাইকেও ঠিক একই জিনিস দেয়া হয়। এখন কি করা যায়? ত্রস্ত কণ্ঠে বললেন ডানিং। কাগজটা যেভাবে হোক কার্সওয়েলকে ফিরিয়ে দিতে হবে, বললেন হেনরি। কবে পেয়েছো এটা? গতকাল, তেইশে এপ্রিল। তার মানে আমাদের হাতে তিন মাস সময়, বললেন হেনরি। তেইশে জুলাই পর্যন্ত। কার্সওয়েলের উপর নজর রাখার জন্য গোয়েন্দা ভাড়া করা হলো, কিন্তু লোকটা লাফোর্ড অ্যাবে থেকে কখনোই বেরোয় না। মুশকিল হলো ওখানে ঢোকারও কোনো কায়দা নেই। কার্সওয়েলকে বের করে আনার নানা চেষ্টা করলেন ওরা। তাকে দাওয়াত দেয়া হলো, অন্য লোকের নাম ভারিয়ে সভা সমিতিতে ডিনারে আমন্ত্রণ জানানো হলো, কিন্তু কার্সওয়েল কারো আমন্ত্রণ রক্ষা করল না। যেমন ছিল লাফোর্ড অ্যাবেটে গাঁট মেরে বসে রইল। এপ্রিল গেল, জুলাইয়েরও বেশিরভাগটা উড়ে গেল। বিশে জুলাই ডানিং টের পেলেন তিনি মৃত্যুবরণ করতে যাচ্ছেন, আর মাত্র তিন দিন। বন্ধুবান্ধবদের বিদায় জানিয়ে চিঠিপত্র লিখলেন এবং উইলও তৈরি করলেন। সেদিন সন্ধেয় গোয়েন্দাদের তরফ থেকে টেলিগ্রাম এলো, কার্সওয়েল ভিক্টোরিয়া স্টেশন ত্যাগ করছে। বোট ট্রেনে চেপে ফ্রান্সের উদ্দেশ্যে বৃহস্পতিবার রাতে বাইশে জুলাই। ব্যাটাকে কাগজটা ফেরত দেওয়ার একটা উপায় খুঁজে বের করতে হবে, হেনরি বললেন বললেন ড্যানিংকে। আমরা ট্রেনে উঠে ওর কাছাকাছি কোথাও বসতে পারি, কিন্তু কাগজটা তো আমার নিজের হাতে ফেরত দিতে হবে, বললেন ড্যানিং। ও আমাকে চেনে, দেব কিভাবে? শোনো, বললেন বললেন হেনরি, একটা বুদ্ধি এসেছে। তুমি নকল দাড়ি লাগিয়ে ছদ্মবেশ ধরবে। ভিক্টোরিয়া স্টেশনে ট্রেনে উঠব আমি। কার্সওয়েলকে খুঁজে নিয়ে তার কাছে বসে থাকব।
ক্রয়ডনে থামে বোট ট্রেনটা। ক্রয়ডনে ট্রেনে উঠবে তুমি, আমার পাশে গিয়ে বসবে। কার্সওয়েলকে কাগজটা ফিরিয়ে দেওয়ার একটা না একটা সুতো বের করে ফেলা যাবে। নির্দিষ্ট দিনে ডানিং ক্রয়ডন স্টেশনে অপেক্ষা করতে লাগলেন। ভয়ানক উদ্বিগ্ন বোধ করছেন তিনি। বোট ট্রেন আজ লেট করছে। ট্রেন আসতে দেখা গেল হেনরি জানালা দিয়ে বাইরে চেয়ে রয়েছে। ট্রেনে উঠে পড়লেন ডানিং। কার্সওয়েলের সঙ্গে একই বগিতে বসে হেনরি। কামরায় লোকজন নেই বললেই চলে। ড্যানিং বসে পড়ে একটা বই খুললেন। কাগজটা আছে বইয়ের প্রচ্ছদের প্রচ্ছদের ভিতরে। হেনরির দিকে তাকাচ্ছেন না ডানিং, কিন্তু কার্সওয়েলের সতর্ক দৃষ্টি তাদের দুজনের উপর ঘুরে বেড়াচ্ছে। প্রকাণ্ড এক হ্যাট ও নকল দাড়ি পরেছেন ডানিং। একসময় সটান উঠে দাঁড়ালো কার্সওয়েল। আসনের উপর কোটটা ছেড়ে চুরুট টানতে করিডোরের দিকে গেল। ড্যানিং কোটটা তুলতে যাচ্ছিলেন, কিন্তু কীভাবে ঝট করে ঘুরে দাঁড়ালো কার্সওয়েল। সাবধানী দৃষ্টিতে ড্যানিংকে খুঁটিয়ে লক্ষ্য করে আসনে এসে বসে পড়ল। সময় পার হচ্ছে। ডোভারের দিকে ক্রমেই কাছিয়ে আসছে ট্রেন। ড্যানিং ভীতি বোধ করছেন। গরমে ঘেমে নিয়ে অস্থির। শয়তানটাকে কাগজটা ফেরত দেবেন কিভাবে? টিকিট কালেক্টর একসময় হেঁটে এলো করিডোর ধরে। ড্যানিংয়ের টিকিট পরীক্ষা করে দেখল। ওয়ে ওয়ালেট বের করে টিকিট দেখালো কার্সওয়েল। তারপর কোটের উপর রেখে দিল ওয়ালেট। হেনরি হঠাৎ উঠে দাঁড়াতে গিয়ে মেঝেতে ফেলে দিলেন কার্সওয়েলের কোটটা। কোটের সঙ্গে ওয়ালেটটাও পড়ল। ওহো, সরি বলে হেনরি তুলে নিলেন কোটটা এবং একই সঙ্গে লাথি মেরে ওয়ালেটটা পাস করে দিলেন কাছে বসা ড্যানিংয়ের উদ্দেশ্যে। এবার কার্সওয়েলের দিকে কোটটা বাড়িয়ে ধরে বললেন, এই নিন। নিল না কার্সওয়েল। ঘৃণাভরা এক দৃষ্টিতে চেয়ে রইল হেনরির দিকে। এই সুযোগে মেঝে থেকে ওয়ালেটটা আলগোছে তুলে নিলেন ড্যানিং। কার্সওয়েলের পাশে আসনের উপর কোট নামিয়ে রাখলেন হেনরি। তারপর টিকিট কালেক্টরকে টিকিট দেখালেন। টিকিট কালেক্টর অন্যদিকে সরে গেলে লাফিয়ে উঠে দাঁড়িয়ে করিডোরের দিকে পা বাড়ালো কার্সওয়েল। এবার বোধহয় সত্যিই ধূমপান করবে। আচ্ছা, কালেক্টরের উদ্দেশ্যে বলল, ডোভারে কি কুলি পাওয়া যাবে জাহাজে মাল তোলার জন্যে? নিশ্চয় স্যার, গলা চড়িয়ে বলল কালেক্টর। পাঁচ মিনিটের মধ্যে আমরা ডোভার পৌঁছে যাব। কার্সওয়েল করিডোরে গেছে। এই ফাঁকে ড্যানিং কাগজটা গুঁজে দিলেন জাদুকরের ওয়ালেটে। তারপর ওটা টুপ করে ফেলে দিলেন মেঝেতে। একটু পরে কার্সওয়েল ফিরে এলো বগিতে। এটা আপনার নাকি স্যার? ওয়ালেটটা তুলে দেখালেন ড্যানিং। কার্সওয়েল ওটার দিকে একদৃষ্টে চেয়ে ধন্যবাদ বলে নিল জিনিসটা। কোটটা যেমন ছিল পড়ে রইল আসনের একপাশে। ইতোমধ্যে গতি কমে এসেছে ট্রেনের। আধার ঘনিয়েছে বগির ভিতর।
হঠাৎ এক ঝলক উষ্ণ বাতাসের হালকা হলকা বয়ে গেল। ট্রেন থেকে নেমে দাঁড়ালো ডোভার স্টেশনে। কার্সওয়েল দেরি না করে নেমে গেল। কুলি, গর্জালো সে। ছুটে এলো কুলি। তার কাছে লটবহর গুছিয়ে দিল কার্সওয়েল। এবার কাঁধের উপর দিয়ে হেনরির দিকে চেয়ে ক্রূর হাসি হাসল। তারপর হাঁটা দিল জাহাজের উদ্দেশ্যে। ড্যানিং আর হেনরি স্টেশনের প্ল্যাটফর্মে পায়চারি করছেন। কুলি কার্সওয়েলের মোটঘাট তুলে দিল জাহাজে। এক অফিসারকে তারা বলতে শুনলেন, সরি স্যার, জাহাজে জন্তু জানোয়ার নেয়া নিষেধ। তারপর মুহূর্ত বাদে শোনা গেল, সরি স্যার, আপনার কোটটাকে আমি বিড়াল ভেবেছিলাম। ফ্রান্সগামী জাহাজে উঠে পড়ল কার্সওয়েল। এদিকে ডানিং আর হেনরি লন্ডনের ফিরতি ট্রেন ধরলেন। দুদিন বাদে the Times পত্রিকায় একটা খবর বেরোলো। The Times, দুর্ঘটনা, অ্যাবেভিল, ফ্রান্স, তেইশ জুলাই। সেন্ট উলফ্রামের গির্জার গির্জায় আজ এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। গির্জার টাওয়ার থেকে এক ইংরেজ পর্যটক পড়ে যান। ঘটনাস্থলে মৃত্যু ঘটে তার। পর্যটকের নাম মিস মিস্টার কার্সওয়েল, ভদ্রলোক লাফোর্ড অ্যাবের মালিক। সমাপ্ত।